জিডি প্যারামেডিক্যাল কলেজ, চাকরি পাওয়া ও স্বনির্ভর হওয়ার সেরা ঠিকানা। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। যোগাযোগ G D paramedical college, G D college campus, গ্রাম পোস্ট শেখপাড়া, থানা রানীনগর, জেলা মুর্শিদাবাদ, পিন সাত চার দুই চার শূন্য নয়। Mobile seven double zero one four one five one two three, nine two nine four five double one eight four seven, nine five four seven six two three zero seven zero.
লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভার একটি হাই মাদ্রাসা, নেসারউদ্দিন হাই মাদ্রাসা, সেই হাই মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচনে শাসক দল নিশ্চিহ্ন হয়ে গেল। মোট ছটি আসনে বাম কংগ্রেস জোট ছটিতেই জয়ী হয়েছে এবং শাসক দল তৃণমূল কংগ্রেস একটি আসনে জয়ী হতে পারেনি এবং মোট একশো একচল্লিশটি বেশি ভোট পেয়েছে শাসক দলের থেকে বাম কংগ্রেস জোট। গুরুত্বপূর্ণ খবর যে মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভার নেসারউদ্দিন হাই মাদ্রাসার রবিবারে পরিচালনা কমিটির যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে অভিভাবকরা অংশ নেন এবং সেই নির্বাচনে ছটি আসনের মধ্যে ছটি আসনেই জয়ী হয়েছে বাম কংগ্রেস জোট। শাসক দল কার্যত শূন্য, একটি আসনও পায়নি। লোকসভা ভোটের আগে এই স্কুলের পরিচালন মাদ্রাসার পরিচালন কমিটির ফলাফল নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহলে চর্চা হয়েছে, চর্চা শুরু হয়েছে। কি বলেছেন এই বিপুল জয়ের পর স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান কংগ্রেস নেতা, দেখব। জলঙ্গি থেকে সবসময়ের রিপোর্ট।
জয় আমাদের জয় নয়, জয় হচ্ছে মানুষের জয়, মানুষের ভালোবাসার জয়। ছাত্রছাত্রীরা তার গার্জেনকে হয়তো বলেছে যে ভোটটা দিতে হবে, যদি এই জোট আমরা এখানে আসি বোর্ডে তাহলে আমাদের বাচ্চারা ভালো শিক্ষিত হতে পারবে, পড়াশোনা ভালো হবে, স্কুল ভালো চলবে, এই বলে আমাদেরকে মানুষ ভোট দিয়েছে, আমরা জয়যুক্ত হয়েছি।
কত ভোটে লিড দিয়েছেন?
এখন অবধি রেজাল্ট সব একশো একচল্লিশ প্লাস ভোটে আমরা জয়যুক্ত করেছি জোট।
জোট, তাই তো?
আচ্ছা, এত বিপুল ভোটে জয়ী আপনারা, ছয় শূন্য, বিরাট জয়, কেন আপনাদের পুরো মানুষ আস্থা রাখলো, কি বলবেন?
মানুষ আগামী পাঁচ বছর দশ বছর থেকে যে ভোট টিএমসির অত্যাচার অথবা কোনো কাজে গেলে পয়সা লাগে, কোনো কাজ করতে গেলে দশ বার ঘুরতে হয়, আমরা এই পঞ্চায়েত পাওয়ার পর থেকে আমাদের কাছে মানুষ আসে, মানুষকে একবার বলার পর তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা পরিষেবা পৌঁছে দিই। তাই মানুষের আস্থা আমাদের প্রতি আছে, তাই মানুষ আমাদেরকে ভোট দিয়ে পাস পাস করিয়েছে যেন আমরা সঠিকভাবে এই বোর্ড আমাদের ছেলে স্কুলের পড়াশোনা করে, স্কুল যেন বোর্ড ভালোভাবে চলে, তার জন্য মানুষ আমাদের প্রতি আশা।
আজকে জয় পেলেন এত বিপুল ভোট, এই জয়ের যে মনোবল সেটা কি লোকসভায় কাজ করবে?
অবশ্যই লোকসভাতে আগামী দিনে বিপুল ভোটে আমাদের জয় হবে, এটা নিশ্চিত। মানুষ আমাদেরকে ভালোবেসে পঞ্চায়েত পঞ্চায়েত পেয়েছি জোটে, আজ স্কুল পেলাম, আগামীতে লোকসভাতে আমরা লিড দেবো জলঙ্গি ব্লকে, এই আশা নিয়ে।
আচ্ছা, পঞ্চায়েত ভোটে আপনারা জিতেছিলেন, তারপরেও স্কুল ভোটে জিতলেন, তাহলে কি এই এলাকা থেকে শাসক দল বিদায় নিচ্ছে মনে হচ্ছে?
মেন বিষয় যে মন বিষয় হচ্ছে যে দলই হোক না কেন, মানুষ জনগণ, জনগণ ভালোবাসাকে যদি কেউ ভাবে যে আমি শেষ কথা বলবো, সেটা হবে না, জনগণ শেষ কথা বলবে।
এম ডট নিজানি।
আবার যদি ভাবে, আমরা যদি ভাবি যে জনগণ কিছু মনে করবো না, আগামী দিনে আমরাও থাকবো না। মানুষ যাকে চাইবে সে থাকবে।
আপনার পরিচয়টা?
আমি কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইয়ারুল শেখ।
অঞ্জলির উপহার বড়দিনে চাই সবার। হিরে ও সোনা থেকে শুরু করে সমস্ত রকম গয়নায় দুর্দান্ত ছাড়, প্রতি কেনাকাটায় গিফটের বাহার। অফার বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।